হ্যালো বন্ধুরা, ফোর বউ ব্লগে সবাইকে স্বাগত। আজকে আমি একটু মেয়েকে নিয়ে বেরোবো, ওকে একটু চুলটা কাটিয়ে আনবো। প্রচণ্ড পরিমাণে গরম, এই জন্য একটু সানস্ক্রিন মেখে নিয়েছি। তো চলো যাওয়া যাক। আমার মেয়েও রেডি, দুজনে একই রকম সানগ্লাস পরেছি। দেখো বন্ধুরা, কমেন্ট করে জানাও দুজনকে কেমন লাগছে। এত পরিমাণে বাইরে রোদ, প্রচণ্ড রোদ। তোমরা দেখতে থাকো ব্লগটা। আমরা চলে এসেছি, আমার ননদের মেয়ে আর আমার মেয়ে দুজনে একসাথে চুল কাটাবো। আমার সাথে ননদ আছে, দুজনকে শ্যাম্পু করিয়ে তারপরে চুল কাটাবো। তো দেখতে থাকো। আমার ননদের মেয়েরও দেখো কেঁদে ফেলেছে, ও চুল ছোট ছোট করবে না। তারপরে অনেক ভুলিয়ে ভালিয়ে রাজি করানো হয়েছে। প্রথমে আমার মেয়ের হেয়ার স্টাইলটা এরকম ছিল, কিন্তু আমি চুলটা আরও ছোট করতে চাইছিলাম, পরবর্তীকালে আমি ছোট করে দিয়েছি। এসে সব কিছু কাচাকুচি করলাম, ধোয়াধুয়ি করে দেখো কি অবস্থা, ঘেমে দম বেরিয়ে যাচ্ছে। আজকে দুপুরে একদম সিম্পল আমাদের লাঞ্চ ছিল, আলু ভাতে ডাল আর আম, একদম নর্মাল সিম্পল। সব জামা কাপড় তুলে এনেছি, ঘরের কি অবস্থা এবার সব গোছাচ্ছি। জামা কাপড় গুছিয়ে মেয়েকে পড়তে বসিয়ে দিয়েছি। পুরী থেকে আমি কী এনেছি দেখো, বুড়া মত কহো, বুড়া মত দেখো, বুড়া মত শুনো আর বুড়া মত সোচো। তারপরে এই চাবির রিংটা এনেছি। আর পুরী গেছি, এই জিনিসটা যে আনবো না এটা তো হতেই পারে না, পুরীর স্পেশাল খাজা। এখানে আমি মেয়েকে সন্ধ্যেবেলায় টিফিন দিয়ে দিয়েছি, ও তার পড়াশোনা করছে। কিছুক্ষণ পর বাইরে একটু ভাইয়ের সাথে খেলাধুলা করে পাশের বাড়ি আমাদের একটু নিমন্ত্রণ ছিল, ঠাকুরের প্রসাদ ভোগ খেতে গেছিলাম। তারপরের দিন আমাদের যখন ভিডিও শ্যুট করছিলাম তখন একটু মজা করছিলাম সবাই মিলে, দেখো কীরকম কথা হচ্ছে আমাদের ব্লগ করতে করতে।
রিলস হবে না, ব্লগ হবে না,
কিছু
ব্লগই হচ্ছে, রিলস হবে না।
এই যে
ভিডিওর মুড নেই আজকে, গল্পের মুডে আছি আমরা সবাই।
এই যে এই যে এই একজন এসেছে,
কে এসছে গো,
এই যে এই যে দাঁড়িয়ে
গেস্ট
লুকিয়ে যাচ্ছে কে
আছে।
গেস্ট
করেছে।
এটাই দেখাবে তুমি।
আর পেলে ওরা
তোমাদের স্যার আছে স্কুলে।
হয় স্যার গার্জেন কল করে দেবো। কোর্টের এরকম শাস্তি হয় তোমরা জানো না। ওইটা।
তারপরে আমি আমাদের একটু বাগানটা তোমাদের দেখানোর চেষ্টা করছি। অনেক কিছুই হয়েছিল শীতকালে, সব সবজি সব কিছু তুলে এখন আবার নতুন মাটি ফেলা হচ্ছে। এটা আমাদের সফেদা গাছ, দেখো। এটা কিন্তু গাছটা খুব বড় নয়, কিন্তু পুরো ঝাঁকড়া মতো হয়েছে। পেছনে পেয়ারা গাছ আছে। এই সব মাটিগুলো আনা আছে, বস্তা করে ভরা হয়েছে। দেখো সব জমিতে আবার ফেলা হবে নতুন মাটি। লেবু গাছ আমাদের। তারপরে এখানে ছোট্ট দুটো আম গাছ হয়, কিন্তু প্রচুর আম হয়, গাছ দুটো কিন্তু ছোটে। তার পাশে আছে সজনে ডাঁটা গাছ। এরকম টুকটাক মোটামুটি আমাদের গাছ আছে। আমাদের এখানে বিকেলের ওয়েদারটা দেখো কি সুন্দর, পাখির ডাক আর এত সুন্দর হাওয়া দিচ্ছে, উফ, প্রাণ জুড়িয়ে যাচ্ছে। তোমরা শুধু শোনো একবার। তো আমার ননদ, ননদের মেয়ে এখন বাড়ি চলে যাচ্ছে, কি বলছে শোনো।
কারেন্ট চলে গেছে? তাহলে তোদের বাড়িতে আমরা সবাই চলে যাই, জানিস তো। ঠিক আছে, কি খাওয়াবি গেলে?
হ্যাঁ চলো। মাংস, পকোড়া,
মাংসটা কি মাংস? চিকেন খাই না আমি,
মাটন,
মাটন আনবি তো? এখন থেকে লোভ হচ্ছে। ঠিক আছে, চিকেন পকোড়া, মটনের লোভ দেখিয়ে চিকেন পকোড়া খাওয়াবি?
চিকেন পকোড়া। না, মাটন পকোড়া।
মটন পকোড়া, বাবা। ঠিক আছে।
না না,
কেন পড়তে বসবি না? ম্যাডাম এসেছিলো তো, ম্যাডাম এসেছিলো তো, ম্যাডাম
আমি চপ খাবো।
ওই দেখ ম্যাডাম এসছে, দেখ ম্যাডামের কাছে যাবি?
তো দেখো বন্ধুরা, আজকে রাতের ডিনারে আমাদের কি আছে। এখানে আছে তিন প্লেট মাটন বিরিয়ানি, একটা টক দই আর একটা আইসক্রিম। সব থেকে ফেভারিট এখানে আমার কোনটা বলো তো? আইসক্রিম। মাটন বিরিয়ানি তো এমনি ফেভারিট, সবার ফেভারিট মোটামুটি। তো দেখো এখানে মাটন বিরিয়ানিতে কোয়ান্টিটিটা দেখো অনেকটাই দেয়। তিন পিস মাটন আছে এতে, একটা ডিম আছে, একটা বড় সাইজের আলু আছে। তো তোমরা ঝটপট কমেন্ট করে জানাও কারা কারা মটন বিরিয়ানি খেতে ভালোবাসো। আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। ভিডিওটা দেখার জন্য সকলকে অনেক ধন্যবাদ। আর চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকল বন্ধুকে টাটা, গুড নাইট।